আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা অত্যন্ত আগ্রহজনক এবং তথ্যপূর্ণ। UK নাগরিকদের জন্য সম্পূর্ণ ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপিত 10টি দেশ নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। ভ্রমণ নিষেধাজ্ঞাগুলি বিভিন্ন কারণে প্রভাবিত হতে পারে, যেমন রাজনৈতিক উত্তেজনা, কূটনৈতিক সম্পর্ক বা স্বাস্থ্য উদ্বেগ। কিছু ক্ষেত্রে কিছু দেশ সম্পূর্ণভাবে কিছু দেশের নাগরিকদের প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করতে পারে এসব কারণে। আমরা এই দেশগুলোর কিছু পর্যালোচনা করব এবং তাদের নিষেধাজ্ঞার পিছনে কারণগুলিও জানব। চলুন শুরু করি সেই দেশগুলির তালিকা দিয়ে, যেখানে UK নাগরিকরা বর্তমানে সম্পূর্ণ ভ্রমণ নিষেধাজ্ঞার মুখোমুখি। উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া বিদেশি ভ্রমণকারীদের প্রতি অত্যন্ত কঠোর নিয়ন্ত্রণের জন্য পরিচিত। এর অত্যন্ত নিয়ন্ত্রিত শাসন এবং নিরাপত্তা ব্যবস্থার কারণে UK নাগরিকদের, অন্যান্য অধিকাংশ বিদেশি নাগরিকদের মতো, বিশেষ অনুমতি ছাড়া ভ্রমণ করতে দেওয়া হয় না। এমনকি অনুমতি পেলে শর্তগুলি অত্যন্ত সীমিত। সিরিয়া। চলমান সংঘাত এবং নিরাপত্তার পরিস্থিতির কারণে সিরিয়ায় UK নাগরিকদের জন্য একটি পূর্ণাঙ্গ ভ্রমণ নিষেধাজ্ঞা রয়েছে। যুক্তরাজ্য সরকার সিরিয়ায় সমস্ত ভ্রমণ এড়িয়ে চলার পরামর্শ দেয়, ভায়োলেন্স এবং সন্ত্রাসের ঝুঁকির কারণে। ইরান। যদিও সবসময় সরাসরি নিষেধাজ্ঞা নয়, ইরানে UK নাগরিকদের ভ্রমণ খুবই সীমিত হতে পারে, বিশেষ করে কূটনৈতিক উত্তেজনার কারণে। বর্তমান রাজনৈতিক পরিস্থিতির ভিত্তিতে নির্দিষ্ট নিষেধাজ্ঞাগুলি পরিবর্তিত হতে পারে। সৌদি আরব। সৌদি আরব UK নাগরিকদের উপর বিভিন্ন ধরনের বিধিনিষেধ আরোপ করেছে, বিশেষ করে ভিসা এবং নির্দিষ্ট ভ্রমণ পরিস্থিতি সংক্রান্ত। কূটনৈতিক সম্পর্কের উপর ভিত্তি করে এই বিধিনিষেধগুলি পরিবর্তিত হতে পারে। ইয়েমেন। ইয়েমেনে UK নাগরিকদের জন্য গুরুতর ভ্রমণ নিষেধাজ্ঞা রয়েছে, প্রধানত চলমান মানবিক সংকট এবং সংঘাতের কারণে। যুক্তরাজ্য সরকার ইয়েমেনে সমস্ত ভ্রমণ এড়িয়ে চলার পরামর্শ দেয়। লিবিয়া। চলমান সংঘাত এবং অস্থিরতার কারণে লিবিয়াতে UK নাগরিকদের জন্য সম্পূর্ণ ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। যুক্তরাজ্য সরকার লিবিয়ায় সমস্ত ভ্রমণ এড়িয়ে চলার সতর্কতা দেয়। সুদান। সুদানে UK নাগরিকদের জন্য ভ্রমণ নিষেধাজ্ঞা রয়েছে, বিশেষ করে চলমান সংঘাত এবং অস্থিরতার প্রেক্ষাপটে। নিরাপত্তার ভিত্তিতে ভ্রমণ নিষেধাজ্ঞাগুলি অত্যন্ত সীমিত হতে পারে। সোমালিয়া। সোমালিয়ায় UK নাগরিকদের জন্য গুরুতর ভ্রমণ নিষেধাজ্ঞা রয়েছে, উচ্চমাত্রার সহিংসতা এবং অস্থিরতার কারণে। যুক্তরাজ্য সরকার সোমালিয়ায় সমস্ত ভ্রমণ এড়িয়ে চলার পরামর্শ দেয়। মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র। মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র নিরাপত্তার চ্যালেঞ্জগুলির মুখোমুখি, যেমন সশস্ত্র সংঘাত এবং সহিংসতা। এর ফলে UK নাগরিকদের জন্য ভ্রমণ খুবই সীমিত।
দক্ষিণ সুদান। দক্ষিণ সুদানের চলমান সংঘাত এবং নিরাপত্তা সমস্যার কারণে UK নাগরিকদের জন্য গুরুতর বিধিনিষেধ রয়েছে। যুক্তরাজ্য সরকার দক্ষিণ সুদানে সমস্ত ভ্রমণ এড়িয়ে চলার পরামর্শ দেয়। ভ্রমণের পরিকল্পনা করার আগে সর্বশেষ ভ্রমণ আপডেট এবং নিষেধাজ্ঞাগুলির আপডেট রাখা গুরুত্বপূর্ণ। যদি আপনার এই বা অন্যান্য দেশগুলিতে ভ্রমণ সম্পর্কে কোনো নির্দিষ্ট প্রশ্ন থাকে, সর্বদা সরকারি উৎস থেকে সর্বশেষ নির্দেশনা পরীক্ষা করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি আপনি এটি তথ্যপূর্ণ মনে করেন, তাহলে লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি বাজাতে ভুলবেন না।